আর কি বলবো?
শোনেন, শোনেন, আমি এরকম ভাবে ক্রাশ খাইছি যেটা আপনাকে আসলে মুখের ভাষা বুঝাইতে পারতাম না।
আচ্ছা, থাক, আর বোঝানোর দরকার নেই তো, কারণ আমার তো
আমি যদি আমার যদি মনে করেন যদি কোনো সাজা দেয় যে তোমার 10 দিন খাবার টাবার দেওয়া হইতো না, আমি মনে হয় পারো না, 10 দিন না টিকতে পারো।
সেটা তাহলে তো ভালো, 10 দিন পর পর খাবেন, 10 দিনের টাকা বেঁচে যাবে।
কারণ কারণ আপনার মতন একজন মানুষের সাথে কথা বলছি, আচ্ছা আর কি হতে পারে আসলে, আর আমি এরকম ভাবি নাই।
আমি তেমন কেউ না, ঠিক আছে, যে আপনি আমার মতো মানুষের কথা বলে আপনার জীবন ধন্য।
আপনি তো এরকম কেউ না মনে করতে, শুনেন শুনেন, আপনি তো এরকম কোনো মানুষ না আপনি বলতেছেন, কিন্তু আমার কাছে তো এরকম অনেক কিছু, বুঝলেন নাই?
আমি সাধারণ একটা মানুষ।
আমার কাছে তো আপনি অন্য একজন অন্য একজন সম্মানিক, আমার পার্সোনাল একজন মানুষ মনে করতেছি, বিশেষ কেউ মনে করতেছি।
ও, হুম। এখন আর মনে করেন না, মন থেকে সব ঝাইরা ফেলান।
এটা কি কইলে কি সম্ভব?
আর অবশ্যই সম্ভব, অবশ্যই সম্ভব।
এটা কি কইলে সম্ভব? কেমনে সম্ভব?
এর থেকে মানুষের কত বড় কিছু হয়েছে তাই ঝাইরা ফেলাইতেছে, এটা তো কিছুই না।
না না না, আমার জীবন শুনেন, আমার জীবনে এরকম কোনো ঝড় তুফান আসে নাই যে আমি এগুলা কোনো একবার বা দুবার শিখছি বা পাইছি বা দেখছি, বুঝছেন? মোবাইল চালাই ঠিক আছে, কিন্তু এরকম ভাবে কারো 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 প্রতি এরকম ভাবে হয় এরকম কোনো কিছু হয় নাই।
হুম,
তো আপনাকে অনেক দিন যাবত এরকম ভাবে ট্রাই করে আসতেছি, আজকে যে এরকম একটা দিন পাবো বা এমন একটা সকাল আমার জন্য অপেক্ষা করতেছি, এটা আমি কখনোই ভাবি নাই, বুঝছেন?
আচ্ছা। হ্যাঁ, বুঝেছি তো, অনেক বুঝেছি, আর বুঝতে চাই না। এখন আপনিও ভালো থাইকেন।
আপনি আমার শুনেন শুনেন শুনেন, আপনি আমার বিষয়টা একটু মাথায় একটু দেখেন, যদি একটা সুযোগ দেওয়া যায়
কি দেখবো আপনার বিষয়ে? কি দেখবো?
আমাকে একটা সুযোগ দেওয়ার জন্য।
কিসের সুযোগ?
হ্যাঁ,
কিসের সুযোগ দেওয়া যায়?
দেখেন না,
কি দেখবো?
আমি আসলে আপনার একজন আপন মানুষ হতে চাচ্ছিলাম।
না, আপনার তো আমি বললাম, আমি কি এখন আমার হাজবেন্ডকে ছেড়ে দেবো আপনার জন্য?
হ্যাঁ,
আপনার জন্য কি আমার হাজবেন্ডকে ছেড়ে দিব?
আপনার তো হাজবেন্ড নাই, সত্যি কথা যেটা আমি জানি, আমার মনের মনে মন,
সত্যি না, বিশ্বাস করেন আমার হাজবেন্ড আছে।
আল্লাহর কসম।
আমার হাজবেন্ডের নাম আমার হাজবেন্ডের নাম হচ্ছে রুবেল, আমার নাম মৌসুমী।
<laughs> আল্লাহর কসম কোন আপনার হাজবেন্ড আছে?
হাসে। আচ্ছা, আল্লাহর কসম, আল্লাহর কসম না বললে আপনি বিশ্বাস করবেন না? যখন তখন আল্লাহর কসম বলা ঠিক না, কসম কাটা ঠিক না।
এই আমি জানি, আমি জানি আপনার হাজবেন্ড নাই। যাক, আমি
আপনি আমার ফেসবুক শুনেন শুনেন, আপনি আমার ফেসবুকে ঢুকেন, ঢুকে দেখেন আমার হাজবেন্ডের সাথে ছবি আছে, ভিডিও আছে, আমার বিয়ের ভিডিও আছে, দেখেন আপনি, একদম অনেক নিচে আছে, ভিতরে যা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
হুম, আচ্ছা, আমি আমি দেখ,
আমি বউ সাজানো, আমার হাজবেন্ড জামাই সাজানো, তো বর।
তবে আমি আপনি যাই করেন না নাই করেন, আমি আপনাকে ছাড়তেছি না। তবে আপনার কাছে একটা অনুরোধ, আপনি এত সাজগোজ করেন, আমি মানে কি কমু, আমার মতো যেমন চাই না আর কেউ এরকম হোক। আমি একান্ত আমি দেখি বা আমি আপনার ইয়ে করি, বুঝছেন? আপনি এত ইয়া করেন, আপনি আসলে মানুষ।
না, শুনেন, আমাকে আপনি কসম কাটতে বললেন না, আমি আপনাকে প্রমাণ দিয়ে দিলাম। আপনি ফেসবুকে ঢুইকা ভিতরে যাই দেখেন, প্রথম মানে অনেক শুরু থেকেই আমি আমার হাজবেন্ডের ভিডিও ছাড়ছি, ছবিও ছাড়া হয়েছে।
হুম।
আগে পরে আমি হিস্ট্রিতে ছাড়তাম, কিন্তু এখন একটু কম, মানে এখন ইদানিং ছাড়া হয় না আমার। আমার হাজবেন্ড এগুলো পছন্দ করে না, আমি যে ছাড়ি এটাও পছন্দ করে না।
আমি আপনার প্রোফাইলের আপনার প্রোফাইলে যে একটা ছবি দিয়েছেন, মানে মরা মানুষ দেখলে জেতা হয়ে যাবে গা, বুঝছেন?
<chuckles> তাই নাকি? তো ভালোই।
নর্মাল
মানুষটার হায়াত বেড়ে যাবে না।
নর্মাল একটা পিক দেন, নর্মাল একটা পিক দেন। আসলে আমরা দূর প্রবাসে থাকি তো, এক হিটা সেটা বড় কথা না।
ও, আপনি প্রবাসী?
হ্যাঁ,
ও আচ্ছা, কোন দেশে থাকেন?
সৌদি আরবে আছে,
জি।
সৌদি আরবে আছে।
ও আচ্ছা, ভালো, ভালো একটা দেশে আছেন।
তো সেজন্য বলছি, আপনাকে যত দেখি আপনার চোখগুলো দেখলে মনে হয় যে আপনার চোখের সাগরে সাঁতরাতে ইচ্ছা করে, বুঝছেন?
ও, আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া।
ও, আমার দুলাভাইয়ের বাড়ির এখানে। আমার বড় আপুর বিয়ে হয়েছে ওই জায়গায়,
কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
কোন গ্রাম?
ব্রাহ্মণবাড়িয়া এলাকা, গ্রামটার নাম কি জানি আমার মনে নাই, কিরকম জানি নামটা মনে নেই আমার অতটা, আমি এখন যাই নাই।
কোন থানা? ব্রাহ্মণবাড়িয়া তো সদর।
মনে হয় আমি এখনো যাই নাই কখন। আমার আবার এই যে আমার দুলাভাই বাইরে চলে যাবো, সৌদি আরবে থাকে। এই যে এই 24 তারিখে আসবো, 27 তারিখে আমাদের এখান থেকে মানে ফ্লাইটে ট্রেনে উঠবে।
আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা ঢাকা কেরানীগঞ্জ।
আচ্ছা। আচ্ছা।
তো আমার আপুর আর দুলাভাইয়েরও বিয়ে হয়েছে যে মোবাইলে মানে পরিচয় হয়েছে, বাইরে থাকতো।
এখন আমি আপনার আপু দুলাভাই বিয়ে হয়েছে ভালো, আলহামদুলিল্লাহ। কিন্তু আমি আপনার আপু দুলাভাইয়ের ফিকির করি না, ফিকির করি আমি আপনার। ঠিক আছে?
আচ্ছা।
আমার আসলে দিন রাতের, এখন দিন আর রাতের একটাই ফিকির। আসলে এতদিন একটা ফিকির ছিল যে আপনার সাথে একটা মিনিট কথা বলবো বা আপনার একটা আমার ফোনটা রিসিভ করবেন, ধরছেন, কথা বলছি, আলহামদুলিল্লাহ। বাট এখন আমি আমার মনের কথাটা আপনাকে মেসেজ দিয়ে বলছি বা বা সরাসরি বলছি। তো আপনি আমার বিষয়টা একটু দেখবেন। আমি অপেক্ষা করবো, আপনি বললে আমি অনেকদিন অপেক্ষা অপেক্ষা কর।
না, আমি কিভাবে দেখবো? আমার আমার সংসার আছে, আপনি বুঝতে পারতেছেন না।
আমি অনেক আপনার জন্য আমি লং টাইম অপেক্ষা।
আমার হাজবেন্ড আছে, আমি আমার হাজবেন্ডকে অনেক ভালোবাসি।
মিথ্যা কথা।
মিথ্যা কথা না। আপনি তো আপনাকে প্রমাণ দিলাম, তাই না? আপনি আমার আইডিতে ঢুকে দেখেন, আমার শুরু থেকে আমার হাজবেন্ডের ভিডিও ছাড়া আমার আর ওর বিয়ে
আমার আসলে আপনার কথা মানে এই কথাটা শুনলে বিশ্বাস করতে মনে হচ্ছে না, মানে মানে কোনো রকমের বিশ্বাস,
মনে হচ্ছে না, কিন্তু দেখলে অবশ্যই মনে হয়ে যাবে। আমার কসম কাটতে হবে না তো, আমার তো ফেসবুকে আইডিতে দেওয়াই আছে আমার হাজবেন্ডের সাথে।
বিশ্বাস এই মানে আপনার হাজবেন্ডের কথাটা শুনলে মানে বিশ্বাস জিনিসটা মন থেকে উঠে যায় যে না, এরকম একটা।
<chuckles> না, এটা বিশেষ জিনিস ওঠার কি আছে? আমার কি বিয়ে হতে পারে না? আশ্চর্য, আমি কি এতটাই দেখতে খারাপ যে আমাকে কেউ বিয়ে করবে না?
আরে আমি খারাপ বলি না, আমি আপনি আপনাকে তো কখনোই এই ধরনের কথা মুখ দিয়ে উচ্চারণ করা যাবে না যে আপনি একজন খারাপ বা আপনাকে দেখতে ভালো লাগে না।
<chuckles>
আপনি এরকম কিছু দিয়ে আপনার এরকম কিছু নজরে লাগছে বিধায় তো আপনার উপর ক্রাশ খাইছি, তাই না?
হুম, আপনি তো আমাকে দেখেন নাই। আমি কালো কিন্তু ঠিক আছে, কালো হইলেও আছি চলে, সমস্যা নাই। কিন্তু অত আপনি যতটা ভাবতেছেন না, যেভাবে ভাইবা আপনার ক্রাশটা খাইছেন, তার খুব খুবই খুবই কম তার থেকে।
তবে কালো বলেন আর সুন্দর বলেন সেটা জানি না, তবে আপনার মনটা অনেক ভালো, আপনি সাদা মনের একজন মানুষ, অনেক হাসি খুশি থাকেন, সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করেন, মানুষকে হাসি খুশি রাখতে ভালোবাসেন।
হ্যাঁ,
তবে ওই রকম একটা মানুষই আমার জীবনে অনেক প্রয়োজন, বুঝছেন?
তাই
হুম।
আসবে, দোয়া করে দিলাম। আমার থেকে আরো ভালো ভালো অনেক ভালো মেয়ে আসবে আপনার জীবনে।
আচ্ছা যান, আমি আপনার একটা রিকোয়েস্ট করি, রাখবেন নি আপনি? আমি আপনার বেস্ট একজন ফ্রেন্ড হইতে চাই, বা আপনি যদি ওইরকম কোনো কিছু মনে না করেন।
না দেখেন, আমি যেহেতু আমার হাজবেন্ড আছে, আমি মানে যে কোনো ছেলে, আপনি কি চাইবেন আপনার বউ অন্য ছেলের সাথে কথা বলুক?
শুনেন শুনেন, আমি শুনেন, না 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 না, সেটা না, আমি তো আপনাকে যখন তখন আপনাকে ফোন দিয়ে ডিস্টার্ব করবো না, কথা বলবো না। যদি দরকার লাগলে আপনার হাজবেন্ডের সাথে আমি পরিচয় হব, কথা বলবো। যদি তারপর যদি ভালো মনে হয় তাহলে
ও ও তো আর বুঝবে না। এখন যুগটা তো খারাপ, বুঝেন না? এখন আমার সাথে আপনি পরিচয় হয়েছে, আপনার আমার আত্মীয় স্বজন কিছুই না। আপনার সাথে কথা বললে আমি যদি তাকে যে বলি, সে কি মেনে নিবে? বিশ্বাস করবে যে কিছু নাই?
তাহলে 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 আমার তাহলে আপনার আমার বিষয়টা আপনার দুজনে প্রাইভেসি রাখি।
বুঝেন না?
আপনার আমি
প্রাইভেসি কিভাবে রাখবো? আমার হাজবেন্ড আমার মোবাইল চেক করে, চেক করে কি তারা তো যায়, দুজনের মোবাইল দুজনেই।
চেক, আমি তো দেখি আপনি 24 আওয়ার্স আপনি অনলাইনের মধ্যে থাকেন, স্টোরি ছাড়তেন।
হ্যাঁ, আমি আমার বাবার বাড়িতে আসলে আমি একটু রাত্রেবেলা বেশি রাত পর্যন্ত এই যে মানে ঘুমাই দেরি করে। আমার বোন আছে, বোনের মেয়ে আছে, ওদের সাথে দুষ্টু ফাজলামি করি। আর ঘুম খুব দেরিতে ঘুমানো হয় আমার বাবার বাড়িতে আসলে। আর আমি যখন আমার শ্বশুর বাড়িতে যাই, তখন আমি 11টা 12টা এরকম এতটুক সময় জাগি, তো তারপরে ঘুমিয়ে যাই।
তা আমি তো আর আপনার আমি তো আর এরকম ভাবে বলি না যে আপনার কাজকর্ম ছেড়ে দিয়ে সাংসারিক ছেড়ে দিয়ে আমার সাথে কথা।
আর বাবার বাড়িতে আসলে অনেক রাত পর্যন্ত জেগে।
আপনি যখন সুযোগ পাবেন তখনই
না ঠিক আছে, ঠিক আছে, দেখা যাক, সমস্যা নাই। যখন আমি বাবার বাড়িতে আসি তখন তো বলতে পারি, সেটা পরে দেখা যাবে।
আপনি আজকে আজকে আপনি আমার ধরে নিতে পারেন আমার একটা ছোট মোটো আজকে একটা ঈদের দিনের মতো যাবে দিনটা, বুঝছেন?
কিন্তু ও আচ্ছা, ভালো।
আমি আসলে এরকম ভাবি না যে আসলে একজন অপরিচিত মানুষের সাথে এরকম ভাবে একদিনই কথা বলে এত ফ্রি হব বা আসলে এরকম ভাবে কথা বলতে পারবো, আর আপনি এত সুন্দর করে কথা বলবেন, এটা আমার জন্য একটা অনেক কিছু।
ও, আচ্ছা যাক, তারপর ভালো, যেহেতু আপনার আজকে ভালো লাগছে আমার জন্য, তো ভালো।
আর কি বলবো আপনাকে, অনেক দূর প্রবাস থেকে অনেক মিস করব এবং মিস করি প্রতিনিয়ত। আপনি যখন আমার মেসেজ রিপ্লাই গুলো দেন না, না উত্তর দেন না, তখন অনেকটাই ইয়া লাগে যে একটা মানুষকে এভাবে মেসেজ করতেছি, একটা রিপ্লাই দেয় না।
এরকম তো মনে করেন ফেসবুক যুগ তো, ফেসবুক ফ্রেন্ড অনেকেই আছে তাই না, সবাই মেসেজ করে, তো কয়জনকে মেসেজ রিপ্লাই দেওয়া যায় বলেন?
না না, তা তো ঠিক আছে, সবাই তো আর সমান না।
কাউকে দিই না এরকম। ঠিক না, তাই না? সবার সাথে কথা বলা, হ্যাঁ।
সবাই তো আর সবার সাথে কথা বলতে চায় না বা সবাই বলেও না। যারও সাথে যদি কেউ কথা না বলে বা মেসেজ না করে তাহলে তো কাউকে জোর করা যায় না। কেন আপনার যখন আপনার যেহেতু আপনার যদি এখন ভালো না লাগতো তাহলে আপনি আমার ফোনটা রিসিভ নাও করতেন।
হ্যাঁ অবশ্যই।
হয়তো ভালো লাগছে বিধায় বা সেজন্য রিসিভ করছেন, কথা বলতেছেন।
হ্যাঁ। আচ্ছা ভাইয়া, অনেক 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 কথা হলো, তো আজকের মতো এখানেই শেষ।
জি, আপনাকে আপনাকে অসংখ্য ধন্যবাদ এরা অন্তর অন্তঃস্থল থেকে। আর আপনার প্রতি দোয়া ও ভালোবাসা রইল, আপনার দীর্ঘস্থায়ী এই কামনা করি।
হুম,
আপনি আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন।
অবশ্যই হ্যাঁ, আমিও আমিও আপনার জন্য দোয়া করি।
যে আপনি
আপনিও ভালো থাকেন, দূরপ্রবাসে থাকেন। দূরপ্রবাসে যারা থাকে এরা যতই টাকা পয়সা দিয়ে যতই থাক, তারপর সুখ মানে আত্মীয় স্বজন থেকে দূরে থাকাটা অনেক কষ্টের একটা ব্যাপার, এটা তো বুঝি তাই না? তো সেক্ষেত্রে ভালো থাকেন, দোয়া করি। আর এতটুকুই।
জি, জি। আর আপনি আপনি আমি লাস্ট একটা কথা বলি, আপনার বিয়ে হয়েছে যাই হয়েছে সেটা আমি জানি না, তবে উপর আল্লাহ ভালো জানে। তবে আমার কথাগুলা যদি আপনার একটু ভালো লেগে থাকে যা বা আমি যদি আপনার মনে একটু জায়গায় যদি স্থান পেয়ে থাকি, অবশ্যই আমাকে স্মরণ রাখবেন।
আচ্ছা ভাইয়া।
আপনার প্রতি দোয়া রইল আমার জায়গার থেকে।
আচ্ছা।
আর আমি আপনার জন্য সবসময় শুভ মানে দোয়া করি যে আপনি শরীর স্বাস্থ্য ভালো থাকুক, আপনি নিজে ভালো থাকেন। ঠিক আছে? হ্যালো,
আহ, জি।
বুঝছেন আমার কথা?
হ্যাঁ বুঝেছি। আচ্ছা আপনার ভালো থাকেন তো।
তো ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আল্লাহ, হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। মিস করবো না। <laughs> পড়াইয়া।